যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে এই হাদিস খানা বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উম্মত নয়, সে আমাদের শিশুদের প্রতি কি দয়া করে না। যে ব্যক্তি আমার উম্মত নয়, যে কি করে না, শিশু বাচ্চাদেরকে সে শ্রদ্ধা করে না, তাকে আদর স্নেহ করে না, সে আমার কি নয়, উম্মত নয়। যে বাড়ির মধ্যে আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী এবং ছোট বাচ্চারা আছে, রাস্তাঘাটে হাটে আমাদের অনেক সামনে কি দেখা যায়, ওই সমস্ত বাচ্চাদেরকে তাদেরকে আমরা কি করা, আদর করে স্নেহ করা, তাদেরকে মহব্বত করা, ভালোবাসা দেওয়া। যে রাসূল বলেন, সে আমার কি নয়, উম্মত নয়, যে আমাদের শিশুদের প্রতি সে কি করে না, দয়া করে না। হয়তো শিশু ছোট বাচ্চা, সে অনেক কিছু বুঝে না, আমরা তাদের ওই সমস্ত মেজাজগুলো আমরা সহ্য করতে পারি না, যার কারণে আমরা কি চওড়া হয়ে যায়, মেজাজ আমাদের গরম হয়ে যায়। আমরা ওই দিকে লক্ষ্য করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আমার উম্মতে নয় যারা শিশুদেরকে কি করে না, মহব্বত করে না, তাদেরকে দয়া করে না। এবং তাও বলেছে যে বড়দেরকে তারা কি করে না, শ্রদ্ধা করে না। বড়দেরকে কি করে না, শ্রদ্ধা করে না। আজকে আমাদের সমাজে অনেক মানুষ, যুবক ভাইরা এমন আছে যারা মুরব্বীদেরকে আমরা কি করি না, আজকে ইজ্জত সম্মান আমরা করি না। যে একজন মুরব্বীকে দেখলে সালাম দিতে হয়, তাকে সম্মান করতে হয়, এই ইজ্জত সম্মান বলে আমরা কি তাদেরকে করি না। মুরব্বীদেরকে আজকে যে আগের তুলনায় আমরা ছোট।